বৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের এক মহা নিয়ামত। এই নিয়ামতে সিক্ত হয় না এমন কোন ব্যক্তি আছে? আমাদের জনজীবন প্রচন্ড গরমে যখন অস্থির হয়ে পড়ে, একটুখানি বৃষ্টির পরশে তখন শীতল হয়ে যায় আমাদের দেহ মন সব কিছু। তৃষ্ণার্ত জীবন রহমতের বারিধারায় পরিতৃপ্ত হয়, সজীব হয়ে ওঠে ফসলের মাঠ প্রান্তর আমাদের চারপাশ। বৃষ্টির পানিতে আমাদের দেহ মন শীতল হয়। কথা এখানেই শেষ নয়, বৃষ্টির পানিতে সবুজ শ্যামল হয়ে ওঠে এই পৃথিবী, ফল ফসলে পূর্ণ হয়ে ওঠে। সেখান থেকেই আমরা সংগ্রহ করি আমাদের জনজীবনের জীবন ধারণের অন্যতম প্রধান উপকরণ খাবার। শুধু মানুষই নয়, পশু পাখিরাও রিজিক পায় এই বৃষ্টি থেকেই। বৃষ্টিতে জীবন্ত হয়ে ওঠা মাঠ ঘাট প্রান্তর থেকে এক বৃষ্টির মধ্যে তাই লুকিয়ে আছে বহু নিয়ামত। এই বৃষ্টির মধ্যে তাই লুকিয়ে আছে বহু নিয়ামত। বৃষ্টি কিভাবে হয়? আমাদের কাছে এই প্রশ্নের উত্তর তো অনেক সোজা। নদী নালা আর সাগরের পানি রোদের তাপে বাষ্প হয়ে উড়ে যায় আকাশে, সেখানে মেঘ হয়ে জমে থাকে। এক সময় তা বৃষ্টির ফোঁটায় ঝরে পড়ে এই জমিনের মাটিতে। সমীকরণটা তো সহজ, কিন্তু এই সহজ কাজটি করার শক্তি কি কারো আছে? এক আল্লাহ ছাড়া। তিনি পারেন সাগরের পানিকে উড়িয়ে নিয়ে মেঘ আকারে জমা করতে। সেই মেঘ তিনি হাঁকিয়ে নিয়ে যান, সেখান থেকেই বর্ষণ করে দেন বৃষ্টি। এটা একমাত্র তার পক্ষেই সম্ভব। তিনি জানেন বৃষ্টি কখন হবে, তার ইচ্ছা ক্ষমতা ও জ্ঞানের বাইরে নেমে আসতে পারে না এক ফোঁটা বৃষ্টির পানি। এজন্যই তো আমরা দেখি কখনো ঘন কালো মেঘে ছেয়ে যায় আকাশ, আবার শোনা যায় মেঘের গর্জন। পৃথিবীবাসী চমকে ওঠে বিদ্যুতের ঝলকানিতে, কিন্তু এত কিছুর পরও বৃষ্টি হয় না। ঘন কালো মেঘ কোথায় যেন হারিয়ে যায়। আবার কখনো রোদ ঝলমলে আকাশ থেকে হঠাৎ করে মেঘাচ্ছন্ন হয়ে যায়, নেমে আসে ঝুপঝাপ বৃষ্টি। কখনো আবার রোদেলা আকাশ থেকেও বৃষ্টি ঝরে। এই সবই মহামহিম একমাত্র আল্লাহ তাআলার ক্ষমতা, তার ইচ্ছাতেই হয় সবকিছু।
পবিত্র কোরআনের অনেক আয়াতে বৃষ্টির নানামুখী মুগ্ধকর বিবরণ এসেছে। কোথাও বৃষ্টি বর্ষণকে উল্লেখ করা হয়েছে আল্লাহ তাআলার ক্ষমতা ও কুদরতের নিদর্শন হিসেবে, আবার কোথাও বৃষ্টিকে আল্লাহ তাআলার পরিচায়ক হিসাবে ব্যবহার করা হয়েছে। বৃষ্টির কোন কোন আয়াতে আল্লাহর রহমত আবার হিসাবে আল্লাহর রহমত হিসাবে বর্ণনা করা হয়েছে। বৃষ্টি কোথাও উল্লেখিত হয়েছে হৃদয় ছোঁয়া উপমা হিসেবে। এমন কিছু আয়াত আজ তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক নাম্বার, বৃষ্টি আল্লাহর রহমত এবং তার পরিচয়ক। সূরাতুশ শুরার আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, وَهُوَ الَّذِي يُنَزِّلُ الْغَيْثَ مِنْ بَعْدِ مَا قَنَطُوا وَيَنشُرُ رَحْمَتَهُ وَهُوَ الْوَلِيُّ الْحَمِيدُ। তিনি সেই সত্তা যিনি তারা নিরাশ হয়ে যাওয়ার পর বৃষ্টি বর্ষণ করেন এবং স্বীয় রহমতকে ছড়িয়ে দেন। তিনি অভিভাবক এবং প্রশংসিত। এখানে স্বীয় রহমত মানে বৃষ্টি, আর এই বৃষ্টি বর্ষণ করার পর তিনি তা ছড়িয়ে দেন মানুষের মাঝে। লক্ষণীয় বিষয় হলো, বৃষ্টিকে তিনি নিজের রহমত হিসেবে স্বীকৃতি দিচ্ছেন। তার দয়া ও রহমতেই তো সংগঠিত হয় আমাদের জীবনের প্রতিটি পর্ব। ছোট বড় সব কিছু তার অনুগ্রহেই হয়। আমাদের জীবন ও জীবন ধারণের সকল উপকরণ সবই তার রহমত। এই নিয়ে আল্লাহ বিশ্বাসী কারো দ্বিমত থাকার সুযোগ নেই। কিন্তু সব কিছুকে কি আল্লাহ তাআলা এভাবে নিজের রহমত বলে প্রকাশ করেছেন? বিশেষ গুরুত্বপূর্ণ অল্প কিছু বিষয়ই পেয়েছে এই মর্যাদা, আল্লাহর রহমতে ভূষিত হওয়ার মর্যাদা। বৃষ্টি সেই গুটি কয়েক বিষয়ের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য। এক দুইটি আয়াত নয়, অনেক আয়াতে বর্ণিত হয়েছে এই অনুগ্রহের কথা, অর্থাৎ এই বৃষ্টি নামক অনুগ্রহের কথা। আয়াতে আরেকটি বিষয় লক্ষণীয়, বৃষ্টি বর্ষণকে এখান এখানে আল্লাহ তাআলার পরিচায়ক হিসাবে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে আল্লাহ তো সেই সত্তা যিনি বৃষ্টি বর্ষণ করেন। এই পরিচয়ও ফুটে উঠেছে পবিত্র কোরআনের বহু সংখ্যক আয়াতে।
সূরা আরাফের সাতান্ন নম্বর আয়াতটি লক্ষ্য করুন। وهو الذي يرسل الرياح بشرا بين يدي رحمته। তিনি সেই সত্তা যিনি স্বীয় রহমতের পূর্বে সুসংবাদ স্বরূপ বাতাস প্রেরণ করেন। এখানেও আল্লাহ তাআলার রহমত মানে বৃষ্টি। এই আয়াতেও বলা হয়েছে বৃষ্টির পূর্বে বয়ে যাওয়া হিম শীতল বাতাসের কথা। প্রাকৃতিক কিংবা কৃত্রিম যে কোনো বাতাসই হোক না কেন, বৃষ্টির পূর্বে যে শীতল বাতাস বয়ে যায় তার কি কোনো তুলনা হয়? কড়া রোদ, উত্তপ্ত পরিবেশ, প্রচন্ড গরম, সব যেন মুহূর্তেই শীতল হয়ে যায় এই বাতাসে। রোদের তাপে মানুষ যখন এক প্রকার সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ হতে থাকে, একটুখানি শীতলতার আশায় তারা অধীর অপেক্ষমান থাকে বৃষ্টির। আর সেই সময় বৃষ্টিপূর্ব এক ঝাপটা বাতাস মুছে দিয়ে যায় রোদ আর গরমের সব ছাপ। বৃষ্টি বর্ষণ করার ক্ষমতা যেমন একমাত্র আল্লাহ তাআলার, বৃষ্টিপূর্ব এই শীতল বায়ু দিয়ে সব রকম উষ্ণতার ছাপ মুছে দেওয়ার ক্ষমতাও একমাত্র আল্লাহ তাআলার। তিনি আল্লাহ যিনি এই বাতাস সৃষ্টি করেন, যিনি এই বাতাস পাঠিয়ে থাকেন, এটাও আল্লাহ তাআলার এক পরিচয়। সূরা রুমের ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন আয়াতিহি আন ইউরসিলার রিয়াহা মুবাশশিরাত ওয়ালিয়াদ ওয়ালিয়ুযীকাকুম মির রাহমাতিহি। তার অন্যতম নিদর্শন তিনি বাতাস পাঠান যিনি তা বৃষ্টির সুসংবাদ দিতে পারে এবং তিনি তোমাদেরকে স্বীয় রহমতের স্বাদ আস্বাদন করাতে পারেন। স্বীয় রহমত বলে এই আয়াতেও বৃষ্টি উদ্দেশ্য। নিজ বান্দাদের জন্য তিনি বৃষ্টি বর্ষণ করেন আর সেই বৃষ্টির সুসংবাদ স্বরূপ আগে পাঠিয়ে থাকেন বাতাস, হিমশীতল বাতাস। এই আয়াতে এই বিষয় দুটিকে তার কুদরতের অন্যতম নিদর্শন হিসাবে উল্লেখ করা হয়েছে। তার কুদরত তো সর্বব্যাপী, জগতের ছোট বড় যত ঘটনা সব তো তার ইশারাতেই হয়। বাহ্যত আল্লাহ তাআলা আমাদেরকে অনেক কিছু করার ক্ষমতা দিয়ে রেখেছেন।
প্রকৃতপক্ষে সেই সব কাজও যখন তার ইচ্ছার অনুগামী হয় তখনই তা সম্পাদিত হয়। তার ইচ্ছার অনুকূল না হলে আমাদের সকল চেষ্টাই বৃথা। কিন্তু পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন নিদর্শন হিসাবে এমন সব কাজের কথা আলোচিত করেছেন যেখানে মানুষের চেষ্টা বাহ্যিকভাবেও কার্যত নয়। তার কুদরতের এমনই দুটি নমুনা, তিনি প্রথমে বাতাস পাঠিয়ে থাকেন, এরপর বৃষ্টি বর্ষণ করেন। দুই, বৃষ্টির পানি বরকতময়। জগতে কত কিছু থেকে আমরা উপকৃত হওয়ার চেষ্টা করি, আর আল্লাহ তাআলা ঘোষণা করেন তিনি যেই বৃষ্টি দিয়ে থাকেন এর পানি বরকতময়, মানে এতে রয়েছে প্রভূত কল্যাণ ও উপকার। এই বরকত, কল্যাণ ও উপকারের একটি সংক্ষিপ্ত বিবরণ পবিত্র কোরআনের সূরা কাহাফ, সূরা কাফ এর পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وحب الحصيد والنخل باسقات لها طلع نضيد رزقا للعباد وأحيينا به بلدة ميتا। আমি আকাশ থেকে বর্ষণ করি বরকতপূর্ণ পানি, তারপর তার মাধ্যমে উদ্গত করি উদ্যান রাজি ও এমন শস্য যা কাটা হয়ে থাকে, এবং সৃষ্টি করি এমন উঁচু উঁচু খেজুর গাছ যাতে আছে গুচ্ছ গুচ্ছ দানা। এসব বান্দাদের জীবিকা স্বরূপ। এবং এমনি ভাবে আমি সেই পানি দিয়ে এক মৃত সাগরকে, মৃত নগরকে সঞ্জীবিত করেছি। এই আয়াতেও বৃষ্টির পানিকে যেমন বরকতময় ও কল্যাণের ধারক হিসেবে উল্লেখ করা হয়েছে, তেমনি এই পানি আমাদের জীবনকে কতটা উপকৃত আনন্দিত করতে পারে তা উল্লেখ করা হয়েছে। তিন, হক বাতিলের উপমায় বৃষ্টি। পবিত্র কোরআনে কারিমে আল্লাহ তাআলা উপমা দিয়েছেন, অনেক অনেক উপমা দিয়েছেন। উপমার বিষয়বস্তু হিসাবে হক বাতিল সবিশেষ উল্লেখযোগ্য। হক বাতিলের এক উপমায় তিনি বৃষ্টির প্রসঙ্গ এনেছেন। সূরা রা'দ এর সতেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেছেন, ফলে নদী নালা নিজ সামর্থ্য অনুযায়ী প্লাবিত হয়েছে। তারপর পানির ধারা স্ফীত ফেনাগুলোকে উপরিভাগে তুলে এনেছে। এই রকমের ফেনা তখন ওঠে যখন লোকেরা অলংকার বা পাত্র তৈরির উদ্দেশ্যে আগুনে ধাতু উত্তপ্ত করে। আল্লাহ তাআলা এভাবেই সত্য মিথ্যার দৃষ্টান্ত বর্ণনা করেছেন যে উভয় প্রকারে যা ফেনা তা তো বাইরে পড়ে নিঃশেষ হয়ে যায়, আর যা মানুষের উপকারে আসে তা জমিতে থেকে যায়। এই রকমেরই দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে থাকেন। আল্লাহ তাআলা এই আয়াতে হক বাতিলের উপমা দিয়েছেন। যখন আকাশ থেকে বৃষ্টি বর্ষিত হয় প্রবলভাবে, এরপর প্রতিটি উপত্যকা নিজ নিজ সামর্থ্য অনুযায়ী পানি নিয়ে প্রবাহিত হতে থাকে। পানি যখন জমিনের উপর দিয়ে যেতে থাকে তখন নানা রকমের আবর্জনা পানির সঙ্গে মিশে যায়, পানি ঘোলা হয়ে পড়ে। এক সময় সকল আবর্জনা ফুলে ফেপে পানির উপরে চলে আসে, কিন্তু সামান্য সময় পরে তা আবার নিঃশেষ হয়ে যায়। যা উপকারী তাই জমিনে থেকে যায়। ঠিক একইভাবে আল্লাহ তাআলা আকাশ থেকে ওহী নাজিল করেন সত্য ধর্ম নিয়ে। যখন আসমানি ওহী অবতীর্ণ হয় তখন মানুষের অন্তরগুলো নিজ নিজ ধারণ ক্ষমতা অনুসারে সেখান থেকে উপকৃত হতে থাকে, ফয়েজ হাসিল করতে থাকে। ফয়েজ মানে কি? উপকার, উপকার হাসিল করতে থাকে। এক পর্যায়ে হক বাতিলের সংঘর্ষে অসত্যের আবর্জনা ফুলে ওঠে, আর এবং এই দৃশ্য তো হকের উপর উঠে আসে, কিন্তু এই উপরে উঠে আসা খুবই সাময়িক, কিন্তু সময় পরেই, কিছু সময় পরই বাতিলের সব কারসাজি শেষ হয়ে যায়, হারিয়ে যায় তার সকল শৌর্য বীর্য, যা সত্য তাই শেষ পর্যন্ত থেকে যায়। চার নম্বর বৃষ্টি আল্লাহ তাআলার একত্ববাদের প্রমাণ। সূরা ওয়াকিয়ায় আল্লাহ তাআলা অতি পরিচিত কিছু বিষয়ের দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। বিষয়গুলো সত্যিই আমাদের অতি পরিচিতি, অতি ঘনিষ্ঠ, কিন্তু তা সত্ত্বেও তা আমাদের ক্ষমতার বাইরে। আল্লাহ রাব্বুল আলামিন বারবার আমাদের সতর্ক করেছেন এই বলে, এগুলো কি তোমরা করো না আমি করি? এই প্রসঙ্গেই তিনি আমরা যে পানি খাই সেই সম্পর্কে আমাদের প্রশ্ন করেছেন। সূরা ওয়াকিয়া আটষট্টি থেকে সত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আফারাআইতুমুল মাআ আল্লাযী তাশরাবুন আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। আচ্ছা বলো তো, যে পানি তোমরা পান করো মেঘ থেকে তা কি তোমরা বর্ষণ করো, না আমি বর্ষণ করি? আমি বর্ষণ করে থাকি। আমি ইচ্ছা করলে তা লবণাক্ত করে দিতে পারতাম। অতএব কেন তোমরা শুকর আদায় করো না? মেঘ থেকে যদি বৃষ্টি না ঝরতো তবে আমরা কি খাওয়ার পানি পেতাম? আধুনিক বিজ্ঞানের কোনো আবিষ্কার কি আমাদেরকে খাওয়ার পানির ব্যবস্থা করে দিতে পারত? বিজ্ঞানের আবিষ্কৃত পানি দিয়ে কি আমরা আমাদের তৃষ্ণা মেটাতে পারতাম? সবগুলো প্রশ্নের একই উত্তর, না না না। আমাদের এই শক্তি নাই। আকাশে জমে থাকা মেঘ থেকে বৃষ্টি নামিয়ে আনার ক্ষমতাও সক্ষমতাও আমাদের নাই। সেই বৃষ্টির পানি বড় কোনো জলাধারে সংরক্ষণ করে তা পান উপযোগী করে রাখার মতো ক্ষমতাও আমাদের নাই। আল্লাহ তাআলা সহজ ব্যবস্থা আমাদের জন্য করে দিয়েছেন। বৃষ্টির পানি চলে যায় মাটির গভীরে, সেখান থেকে গভীর নলকূপ দিয়ে উঠে আসে পানি। এই যে বৃষ্টি বর্ষণ আর পানি সংরক্ষণ, এটা একমাত্র আল্লাহ তাআলার পক্ষেই সম্ভব। তিনি একমাত্র মাবুদ, তিনি রব্বুল আলামিন, তিনি সারা জাহানের মালিক। পাঁচ, বৃষ্টি অদৃশ্যের এক চাবি। হাদিস শরীফের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাফাতিহুল গায়ব খামসুন লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। অদৃশ্যের চাবি পাঁচটি বিষয়, এগুলো আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এরপর তিনি পবিত্র কোরআনের সূরা লোকমানের চৌত্রিশ নম্বর আয়াতটি তেলাওয়াত করেছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ইলাল আখির। সন্দেহ নাই, আল্লাহর কাছেই রয়েছে কিয়ামতের ইলম। তিনি বৃষ্টি বর্ষণ করেন, মাতৃগর্ভে যা আছে তা কেবল তিনি জানেন। কেউ জানে না আগামীকাল সে কি করবে এবং কেউ জানে না সে কোথায় মারা যাবে। নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বজ্ঞানী, সর্ববিষয়ে অবহিত। ছয়, বৃষ্টির পানি হলো রিজিক।
উপরে আলোচিত হয়েছে বৃষ্টির পানি দিয়ে আল্লাহ তাআলা ফল ফসল উৎপন্ন করেন। সেই হিসাবে বলা যায় আমাদের রিজিক ও জীবন আমাদের রিজিক ও জীবন উপকরণ অনেকাংশেই বাহ্যত বৃষ্টির উপর নির্ভরশীল। পবিত্র কোরআনের এক জায়গায় আল্লাহ তাআলার পরিচয় দিতে গিয়ে সূরা বাকারার বাইশ নম্বর আয়াতে বলা হয়েছে, وَأَنزَلَ مِنَ السَّمَاءِ مَاءً فَأَخْرَجَ بِهِ مِنَ الثَّمَرَاتِ رِزْقًا لَكُمْ। এবং তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, এরপর তা দিয়ে তোমাদের জীবিকা স্বরূপ বিভিন্ন প্রকার ফলমূল উৎপন্ন করেন। এরকম বর্ণনার পাশাপাশি কোরআনে বৃষ্টির পানিকেও রিজিক বলা হয়েছে। পবিত্র কোরআনের সূরা মুমিন এর তেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী ইউরিকুম আয়াতিহি ওয়া ইউনাজ্জিলু লাকুম মিনাস সামাই রিজকা। তিনি সেই সত্তা যিনি তোমাদেরকে স্বীয় নিদর্শনাবলী প্রত্যেক প্রত্যক্ষ করান এবং তোমাদের জন্য আকাশ থেকে রিজিক অবতর অবতীর্ণ করেন। সাত, বৃষ্টি আমাদের পবিত্র করে দেয়। বৃষ্টি যেমন আমাদের উষ্ণতা দূর করে, শীতলতার পরশ বুলিয়ে দেয়, তেমনি বৃষ্টির পানি আমাদের বাহ্যিক ও শারীরিক অপবিত্রতাও দূর করে দেয়। কোরআনুল কারীমে সূরা আনফাল এর এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَيُنَزِّلُ عَلَيْكُم مِّنَ السَّمَاءِ مَاءً لِيُطَهِّرَكُم بِهِ। তিনি তোমাদের উপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন যেন তা দিয়ে তোমাদেরকে তিনি পবিত্র করতে পারেন। আট, বৃষ্টির সজীবতা নিয়ে আসে। রোদের তাপে কৃষি জমি যখন শুকিয়ে যায়, কখনো অত্যাধিক গরমে মাটি ফেটে যায়, সেই শুকনো জমিতে ফসলের আশা করা বৃথা। কিন্তু যখন বৃষ্টি নামে, এই নির্জীব জমিগুলো তখন সজীব হয়ে ওঠে।
ভরে ওঠে ফল ফসলে, হয়ে ওঠে সবুজ শ্যামল। এটা আল্লাহ তাআলার কুদরতের এক নমুনা। জমি দৃশ্যত নিষ্প্রাণ হয়ে যাওয়ার পরও বৃষ্টির পানিতে তা আবার প্রাণ ফিরে পায়। মৃত জমিনকে তিনি যেমন জীবিত করতে পারেন, মৃত মানুষকেও কিয়ামতের দিন তিনি জীবিত করবেন। এই উদাহরণটি পবিত্র কোরআনের অনেক আয়াতেই বর্ণিত হয়েছে। তার মধ্যে সূরা নাহাল এর পঁয়ষট্টি নম্বর আয়াতটি আয়াত লক্ষ্য করুন। ওয়াল্লাহু আনজালা মিনাস সামাই মাআন ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়াসমাউন। আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন এবং জমির মৃত্যুর পর তা দিয়ে আবার তাতে প্রাণ সঞ্চার করেন। নিশ্চয়ই এতে নিদর্শন আছে এমন লোকদের জন্য যারা কথা শোনে। বিভিন্ন সূরায় নানা অঙ্গিকে বিষয়টি উপস্থাপিত হয়েছে। সূরা আবাসার চব্বিশ থেকে বত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, فَلْيَنْظُرِ الْإِنسَانُ إِلَى طَعَامِهِ أَنَّا صَبَبْنَا الْمَاءَ صَبًّا ثُمَّ شَقَقْنَا الْأَرْضَ شَقًّا فَأَنبَتْنَا فِيهَا حَبًّا وَعِنَبًا وَقَضْبًا وَزَيْتُونًا وَنَخْلًا وحدائق غلبا وفاكهة وأبا متاعا لكم ولأنعامكم. মানুষ যেন তার খাবারের প্রতি লক্ষ্য করে, আমি উপর থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করেছি, তারপর ভূমিকে বিস্ময়করভাবে বিদীর্ণ করেছি, তারপর আমি তাতে উৎপন্ন করেছি শস্য, আঙ্গুর, শাক সবজি, জাইতুন, খেজুর, নিবিড় ঘন বাগান এবং ফলমূল ও ঘাস পাতা তোমাদের নিজেদের ও তোমাদের গবাদি পশুর ভোগের জন্য। বৃষ্টি আমাদের অতি পরিচিত একটি বিষয়। বৃষ্টি যখন নামে সকলেই তা উপভোগ করে। এখানে ধনী গরিব কিংবা অন্য কোনো প্রকারের বিভাজন নেই। এ এক অতি সাধারণ নিয়ামত। এই নিয়ামতটির মধ্যেও আমাদের জন্য নিহিত রয়েছে আরো শত প্রকারের নিয়ামত। পবিত্র কোরআনে সেই সব বর্ণিত হয়েছে। নানা প্রসঙ্গে বিচিত্র উপস্থাপনাময় যা উল্লেখ করা হলো তা কয়েকটি মাত্র।
এগুলো নিয়ে যখন আমরা খুলে দেব আমাদের ভাবনার দুয়ার আল্লাহ তাআলার অসীম কুদরতের সামনে, তখন অবচেতন ভাবেই নত হবে আমাদের শির। কৃতজ্ঞতার কৃতজ্ঞতায় আপ্লুত হব আমরা, নিয়ামতের যথাযথ ব্যবহার নিশ্চিত হবে তখনই।
আল্লাহ তাআলা আমাদেরকে এই যে আয়াতগুলো তেলাওয়াত করলাম এবং অর্থ বললাম, এই আয়াতের মর্ম স্পর্শী, হৃদয় স্পর্শ করা কথাগুলো শুনে বুঝে আমাদেরকে আল্লাহ তাআলার মগ্ন হওয়ার তৌফিক দান করেন। বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।